আগুনের নেচার হচ্ছে জ্বালানো, কি করবেন আপনি? আগুনের প্রকৃতি হচ্ছে জ্বালিয়ে দেওয়া। এখন আমার হাত পকেটে একটা লাইটার যদি থাকে আর হাতে চাপ লেগে যদি আগুন লেগে যায়, তাহলে হ্যাঁ, আমার পকেটে আগুন লাগার কারণ হচ্ছে আমার লাইটার, কিন্তু লাইটার বাজে না, বা লাইটারটাকে আমি ইউজ করবো না আর জীবনে, রাগ হয়ে গেল, তাহলে তো ওটা বোকামি হয়ে গেল না। লাইটারটা ইউজ করাটা জানি না, ওটা হচ্ছে আরো ইম্পর্টেন্ট কারণ। হ্যাঁ, আর ওটা কি করে ইউজ করতে জানবো, নীতিবিধি জানতে হবে, যে পারফেক্টলি ফায়ারকে ইউজ করতে পারে তার কাছে যেতে হবে, এইটা হচ্ছে ব্যাপার। আচ্ছা, সৎসঙ্গ কি করছে? শ্রী শ্রী ঠাকুর বলছেন যে অনেকের ঝোঁকই দেখা যায়, তারা কোনো ব্যক্তি বা বিষয়ের অবস্থা বিবেচনা না করে তার মন্দ দিকটা নিয়ে বেশি মাথা ঘামায়, ওই অবান্তর কুটিল চিন্তাই ঝুঁকে পড়ে, সেটাকে অপনোদন করতে করতে তো চেষ্টা করেই না, বরং তাকে আরো কঠোর করে অন্তরে পোষণ করতে চেষ্টা করে। সৎসঙ্গ বলতে কার কথা বলছেন? সৎসঙ্গ শ্রী শ্রী ঠাকুরের আন্দোলন তো। প্রথম কথা, ধর্ম একটা জিনিস, কিন্তু আমি যদি বলি ধর্ম আন্দোলন, ধর্মটাকেই মুভমেন্টে নেওয়া হচ্ছে, তেমনই কিন্তু ধর্ম স্বতন্ত্রভাবে একটা জিনিস, তেমনই সৎসঙ্গ আন্দোলন ঠাকুর করেছেন।
হুম।
সৎসঙ্গটা আলাদা স্বতন্ত্র জিনিস। আপনি যে বলছেন শিক্ষা ব্যবস্থাতে বিকৃতি ঢুকে গেছে, তার মানে একটা আইডিয়াল শিক্ষা ব্যবস্থা বলে কিছু আপনার মনে আছে, যেটার থেকে সেটা ফল করেছে। তাহলে সৎসঙ্গ আন্দোলনের যে সৎসঙ্গ ওয়ার্ডটা, তার মানে কি? সৎসঙ্গ মানে গুড কোম্পানি, বেসিক যদি বলি।
হুম।
গুড কোম্পানি মানে যারা ভালো, ভালো মানে যারা অস্তিত্বের জন্য ভালো, অস্তিত্বের পালন পোষণকারী যে সঙ্গ, সেটাকেই বলে সৎসঙ্গ। যারা ঠাকুর বলেন ইংরেজিতে, satsang is the company of lovers of existence. Simple ব্যাপার। পৃথিবীতে যদি আপনি দেখেন সৎসঙ্গই সব করেছে ভালো, যারা ব্যক্তি। সৎসঙ্গ মানে সৎসঙ্গ অর্গানাইজেশনের কথা বলছি না, ঠাকুরের জন্য কি করেছেন ঠাকুর, সে জীবন্ত বেদী। সৎসঙ্গ মানে ধর্মসঙ্গ বা ভগবান সঙ্গর জীবন্ত বেদী। কত কুটিল মানুষকে ঠাকুর ঠিক করেছেন। ঠাকুরের মা চাইতে ডাক্তার হয়ে যেতে, সে ডাক্তার হতে হতে দেখলো ডাক্তার হবে তো পারফেক্ট ডাক্তার হবে। সে এমন ডাক্তার হলো, সে মানুষের ট্রিটমেন্ট করতে গেলো, মনের ট্রিটমেন্ট যদি না করি তাহলে কিছুই হচ্ছে না। মনের ট্রিটমেন্ট করতে গিয়ে দেখলো তাকে একটা লাইফস্টাইল দিয়ে দিতে হবে, এরকম করে চললো। সেই লাইফস্টাইল পরিবর্তন এমনভাবে আনলো, চোর থেকে ডাকাত থেকে সমাজের একটা লোক বাদ গেল না, সবাই মাতোয়ারা হয়ে একটা হিমায়তপুরের মতো ওরকম গ্রাম একটা স্বর্গে পরিণত হলো। ঋষি অরবিন্দর ভাই বারীন ঘোষ ইয়ং ইন্ডিয়া ম্যাগাজিনে লিখছেন, পাবনায় মধুচক্র, মৌমাছি যেমন মধু নিয়ে ফুলের চারিদিকে ঘোরে, ওরকমভাবে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু চোর ডাকাত মাতাল সব ভগবানের নিষ্ঠ। কাউকে চোর বানিয়ে স্থান দেওয়া হয়নি, তারা নিজের থেকে পরিবর্তন হয়েছে, বিনায়িত হয়েছে।